যখন মুজিবের শত কোটি টাকা খরচ করে ভাস্কর্য বানানো হচ্ছিল, তখন বিভিন্ন জায়গায় মারা নিজেদের সন্তানকে বেচতে বাধ্য হয়, কারণ ক্ষুধার তাড়নায়।
ভালোভাবে জানতে পারে মানুষ, শোনে এবং এই অনুযায়ী তাকে চিনে যে সে বাংলাদেশের প্রথম স্বৈরশাসক।
তার কারণে যে 1974 সালে দুর্ভিক্ষটা হয়েছিল, তার
দেবতা তুল্য করে একটা মানে মানুষ পূজা করার স্টাইলে করে যেতে চাইছে 17 বছর 16 বছর ধরে।
আর হাসিনার যে স্বজন ছিল, তার স্বজন তারই মতো নিকৃষ্ট ছিল।
শেখ পরিবারকে নিয়ে কিছু বলতে গেলে কিন্তু হাসিনা আয়না ঘরে পাঠিয়ে দিত।
তবে বাবার মতো করে মেয়ে আরো বেশি, কয়েক গুণ বেশি করে বাংলাদেশের মানুষকে শেষ করে দিতে চেয়েছে। ছাত্র জনতা একসাথে এখানে জুতা এবং রং নিক্ষেপ করেছে, কিন্তু দেখা গিয়েছে যে পরবর্তীতে এই দুটি ঘৃণাস্তম্ভকে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মুছে দিয়েছে এবং সেখানের মধ্যে আমরা এটাকে রিস্টোর করে আমরা ইতিমধ্যেই যে খুনি হাসিনার যে ঘৃণাস্তম্ভটা রয়েছে সেখানের মধ্যে আমরা জুতা এবং রং ইতিমধ্যে নিক্ষেপ করেছি। আমরা গতকালকে এটাকে রিস্টোর করে আমরা পরবর্তী প্রজন্মকে এটা জানাতে চাই যে শুধুমাত্র শেখ হাসিনাকে আমরা জুতা এবং রং নিক্ষেপ করিনি, আমাদের এই গুন্ডা শেখ মুজিবের যে প্রতিকৃতি ছিল বা ঘৃণাস্তম্ভ ছিল, এখানের মধ্যে আমাদের জুতা এবং রং নিক্ষেপ হয়েছে। এটার আরও কারণ হয়েছে কি, গত 17 বছর ধরে আমাদের মাথার মধ্যে, আমাদের জেনারেশনের প্রত্যেকের মস্তিষ্কের মধ্যে এমনভাবে 72 থেকে 75কে প্রবেশ করানো হয়েছে যাতে 72 থেকে 75 যেন কিছুই হয়নি, 72 থেকে 75 যেন বাংলাদেশের মানুষ খুব সুখে শান্তিতে ছিল। কিন্তু আপনারা জানেন 73-এর মধ্যে যে নির্বাচন হয়েছে এবং 74-এর দুর্ভিক্ষ, 75-এ বাকশাল হতে শুরু করে বাংলাদেশের মানুষের উপর কি পরিমাণ নির্যাতন নিষ্পেষণ চলেছে, এই নির্যাতন নিষ্পেষণের গল্পগুলোকে আমাদের মানুষের মাথা থেকে হারিয়ে দেওয়া হয়েছে। আমাদের জেনারেশনের কাছে এটা তুলে না ধরে ভালো ভালো কথাগুলো তুলে ধরে তারা বোঝাতে চেয়েছে যে শেখ মুজিবের আমলটা ছিল খুবই ভালো, আসলে প্রকৃত চিত্র কিন্তু তা নয়। এবং পরবর্তীতে যখন জুন পরবর্তী যে আন্দোলনটা শুরু হয়েছে, এই আন্দোলনের মধ্যে ছাত্র জনতা যারা আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করেছে তারা খুঁড়ে খুঁড়ে সকল সত্য বের করে নিয়ে এসেছে এবং সত্যের মধ্যে দেখা যাচ্ছে 72 থেকে 75-এর মধ্যে বাংলাদেশের মানুষ স্বাধীনতা পায়নি, বাংলাদেশের মানুষ শান্তিতে থাকেনি। যেই স্বাধীনতার জন্য বাংলাদেশের মানুষ 71-এ জীবন দিয়েছে, সেই 71-এ জীবন দেওয়া বাংলাদেশের মানুষের স্বাধীনতা অর্জিত হয়নি। এবং পরবর্তীতে তারা একই রকমভাবে বাবার মতো করে মেয়ে আরও বেশি, কয়েক গুণ বেশি করে বাংলাদেশের মানুষকে খুন, গুম, নির্যাতন করে বাংলাদেশের মানুষকে শেষ করে দিতে চেয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশের জমিনে আমরা আর কোনো ফ্যাসিস্টকে ফিরিয়ে আনতে দিব না, আমরা আর কোনো ফ্যাসিস্টের জায়গা দিব না। আমরা চাই বাংলাদেশের জমিনের মধ্যে শুধুমাত্র তারাই থাকবে যারা বাংলাদেশের মানুষের অধিকারের কথা বলবে, বাংলাদেশের মানুষের কথা বলবে। মানুষের বিরুদ্ধে যে মানুষকে গুলি চালিয়ে মানুষের রক্ত নিয়ে কেউ আর খেলতে পারবে না। আমরা এই সুযোগ আর দিতে চাই না, এই সুযোগ আমরা দিব না। আমরা কোনো স্বৈরাচার তৈরি হইতে দিব না। আমরা এমন এক বাংলাদেশ চাই যে বাংলাদেশের সে বলবে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, বাংলাদেশের যে সিভিল সোসাইটি হতে শুরু করে সচেতন নাগরিক সমাজ সকলে বাংলাদেশের মানুষের জন্য কাজ করবে। আমরা একভাবে বাংলাদেশের মানুষের জন্য কাজ করে যেতে চাই। আর এই যে গুন্ডা আর গুন্ডার যে মেয়ে আছে তাদেরকে ঘৃণা ভরে আমরা সকলে আমরা ঘৃণা ভরে আমরা তাদের প্রতিকৃতিতে, তাদের ঘৃণাস্তম্ভের মধ্যে আমরা জুতা এবং রং নিক্ষেপ করবো এবং আগামী 5ই আগস্ট থেকে শুরু করে প্রতি বছর আমরা এই ঘৃণাস্তম্ভের মধ্যে আমরা এই পূর্বের ন্যায় একই রকমভাবে জুতা এবং রং নিক্ষেপ করে আমাদের ঘৃণার বহিঃপ্রকাশ করবো ইনশাআল্লাহ।
রাষ্ট্রযন্ত্র চালাচ্ছে তারা কিন্তু হাসিনার আমলে রিক্রুটেড, তারা কিন্তু হাসিনার দলীয় লোকই ম্যাক্সিমাম। সো আসলে তারা হাসিনার আর ম্যানিফেস্টোটাই কিন্তু বাস্তবায়ন করবে, এটাই স্বাভাবিক। তো আমার কাছে ব্যক্তিগত মনে হয় তারাই আসলে তাদের নিজেদের ব্যক্তিগত স্বার্থ করার জন্য এই কাজগুলো করছে। মেন উদ্দেশ্যটা হচ্ছে কিছুদিন আগে প্রায় বোধহয় এক মাস হয়েছে এগুলো উঠিয়ে দেওয়া হয়েছিল। তো আমরা হচ্ছে তখন থেকেই চেষ্টা চালাচ্ছিলাম যে এগুলো রিস্টোর করার জন্য, এবং গত প্রায় 2 সপ্তাহ আগে আমরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য আরও ছাত্র সংগঠনগুলোর সাথে মিলে আমাদের অ্যান্টিফ্যাসিস্ট কোয়ালিশন, সেখানে হাসিনার যে ছবিটা আছে সেটা এঁকে আমরা জুতা নিক্ষেপ কর্মসূচি করেছিলাম। আজকে আমরা অ্যান্টিফ্যাসিস্ট কোয়ালিশন ব্যক্তিগত উদ্যোগে আমরা আবারও গতকাল সকালে আমরা হচ্ছে এটা রিস্টোর করেছি এবং আজকে জুতা নিক্ষেপ কর্মসূচি করছি। এবং মানুষজন এখানে যখন যাবে তখন দেখবে যে আমরা আবার ওটা ফিরে এনেছি। এটার সাথে তো এটা হচ্ছে ঘটনার কন্টিনিউয়েশন বলতে পারেন। হচ্ছে আমরা অ্যাকুরেটলি যে এই ছবিগুলো ছিল ওটা আসলে আনা সম্ভব না, কারণ হাসিনা লাখ লাখ টাকা খরচ করে আসলে ওইগুলো করেছে, ওইগুলো তো আসলে আমাদের মতো সংগঠনগুলোর পক্ষে সম্ভব না। আমরা যতটুক চেষ্টা করতে পেরেছি আমরা ওটুক করেছি, আমাদের সাধ্যের মধ্যে যতটুক ছিল। মূল বিষয়টা হচ্ছে আমরা ন্যূনতম চেষ্টা করে যে একটা রিস্টোরেশনের ব্যবস্থা করেছি, এটা নিয়ে আসলে আমরা ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় যে আমরা মোটামুটি আমাদের প্রচেষ্টা সফল হয়েছে।
যখন মুজিবের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, শত কোটি টাকা খরচ করে ভাস্কর্য বানানো হচ্ছিল, তখন বাংলাদেশের পার্বত্য এলাকায় এবং বিভিন্ন জায়গায় মারা নিজেদের সন্তানকে বেচতে বাধ্য হয়, কারণ ক্ষুধার তাড়নায় তার কাছে টাকা ছিল না। এই পার্টিকুলার রিজনে আমরা বিশ্বাস করি শেখ হাসিনা একে তো এই দেশকে লুটপাট চালিয়ে ধ্বংস করে, তার উপরে মানুষকে আইওয়াশ দেওয়ার জন্য একটা প্রোপাগান্ডা ক্যাম্পেইন চালায়। সম্পূর্ণ মিথ্যা কথার বেসিসে মুজিবকে এত বেশি গ্লোরিফাই করা হয় যে মুজিব না থাকলে বরং আমরা স্বাধীন হতাম না, মুজিব না থাকলে আমরা স্বাধীন হতাম না। এটা বলার মানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের স্বাধীনতার যে চেতনা আছে, যে স্পিরিট আছে, সেইটাকে অপমান করা, অপদস্থ করা, বলা যে একজন মানুষ এসে আমাদেরকে স্বাধীন করে দিয়ে গেছে। না, আমরা বিশ্বাস করি এই স্বাধীনতা আমাদের সবার অর্জন করা, কোনো একজন মানুষের জন্য আমরা হয় নাই। বরং বাংলাদেশের সাধারণ মানুষ যেভাবে ৭১-এ ঝাঁপিয়ে পড়েছে, এটা বাংলাদেশের মানুষের নিজের দায়। মুজিব ৭১-এ নিজে তো যুদ্ধ করে নাই, মুজিব নিজে পালায়া গেছিল। সো এই জন্য আমরা বিশ্বাস করি আমাদের ওয়ার্ল্ডে, আমাদের যে দেশটা আমরা চাচ্ছি, সেই দেশে মুজিবের যে গ্লোরিফাই করে যত ধরনের প্রোপাগান্ডা বের করা হয়েছে, সেইগুলোকে আমরা ডিকনস্ট্রাক্ট করতে চাই। সেই প্রত্যেকটা প্রোপাগান্ডার বিরুদ্ধে আমরা জবাব দিতে চাই। সেই জন্য আমরা বিশ্বাস করি এই মিথ্যা কথার বাইরে গিয়ে আমরা মুজিবের যে আসল চরিত্র, যে ফ্যাসিস্ট চরিত্র, সেই চরিত্র তুলে ধরতে চাচ্ছি।
ইতিহাস ঘাটলে দলিল প্রমাণ হচ্ছে হাজির।
আওয়ামী লীগ কেন ঢাকা বিশ্ববিদ্যালয় 72 থেকে 75 পর্যন্ত বই কিংবা নিউজ পেপার সেকশনগুলো বন্ধ করে রাখছিল? কারণ ওই নিউজ পেপার ঘাটলে তার জারিজুরি সব ফাঁস হয়ে যাবে। 73-এর ইলেকশন করছে আওয়ামী লীগ, বলা হয় আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধের একমাত্র মানে ঠিকাদার, তারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। সেই নির্বাচনে জিততে তারা হচ্ছে জোচ্চুরি করছে। মানুষজন নির্বাচনের কেন্দ্রে গিয়ে দেখছে যে তাদের ভোট হয়ে গেছে। 74 সালে বাংলাদেশের ইতিহাসের একমাত্র দুর্ভিক্ষ হয়েছে, সেই দুর্ভিক্ষর দায় ছিল সম্পূর্ণ মুজিবের উপর। তার অযোগ্যতা, অব্যবস্থাপনা এবং দুর্নীতির কারণে এই দুর্ভিক্ষ হয়েছে। তারপর 75 সালে বাকশাল করে সে নিজেকে বাংলাদেশের ঈশ্বর দাবি করে একদম সমস্ত সর্বময় ক্ষমতা হচ্ছে অধিকারী হতে চাইছে। সো এত কিছুর পরও যদি তারা স্বৈরশাসক না বলা হয়, তাহলে আর কি করলে স্বৈরশাসক বলা হবে? এটা হচ্ছে প্রশ্ন। সেই প্রশ্নটারই উত্তর হচ্ছে এতদিন পাওয়া যাচ্ছে না। আওয়ামী লীগ তো যত সম্ভব চেষ্টা করছে তাকে দেবতার মতো করে একটা আসনে বসায় মানুষের সামনে প্রেজেন্ট করতে, এবং এই যে জাস্ট 4টা বছর আগে কোটি কোটি টাকা হচ্ছে খরচ হয়েছে, তার 100 বছর পূর্ণ হয়েছে এগুলার এইসব ভংচং দিয়া। তো এইগুলা করার পরে হচ্ছে গিয়ে এখন আমাদের উদ্দেশ্য এইটাই, সে আসলে তার আসল রূপটা কি ছিল সেটা ফিরায় না, মুক্তিযুদ্ধে সে কি করছে না করছে সেটা এখানে অপ্রাসঙ্গিক। আমাদের একমাত্র কথা হচ্ছে যে যেমন আমরা মুক্তিযোদ্ধা হইলেও যেমন হচ্ছে একদম ফ্রি পাস, ক্যারেক্টার সার্টিফিকেট নাই, যে একজন মুক্তিযোদ্ধা সে অবশ্যই দেশের জন্য জীবন উৎসর্গ করছে বা দেশের জন্য জীবন বাজি রেখে কাজ করছেন, কিন্তু সে মানুষ হিসেবে তার দোষগুণ থাকতেই পারে। সে যদি ভালো কিছু করে অবশ্যই আমরা তাকে সম্মান দিব, কিন্তু খারাপ কিছু করলে কিন্তু অবশ্যই সেটার বিচার হতে হবে। তাকে হচ্ছে আমাদের সেইভাবে করে সমালোচনা করার অধিকার আমরা রাখি। যেমন রিসেন্টলি মুক্তিযোদ্ধা কানু নামে একজন, সে আসলেও মুক্তিযোদ্ধা কিনা জানি না, পরে দেখা গেছে সে হচ্ছে উপাধি পায় নাই, কিন্তু তার নামে হচ্ছে তার এলাকায় ধর্ষণ, খুন বহুত অভিযোগ আছে। সেমভাবে হচ্ছে আমরা চাই যে মুজিবের অবদান যা আছে সেগুলো আমরা সেলিব্রেট করতে পারি, সমস্যা নাই, কিন্তু সে যেসব কুকর্ম করে গেছে, সে স্বৈরাচারী করে গেছে, দেশে স্বৈরাচার প্রতিষ্ঠা করতে চাইছিল, বাকশাল প্রতিষ্ঠা করতে চাইছিল, এগুলা যেন মানুষ ভালোভাবে জানতে পারে, মানুষ শোনে এবং এই অনুযায়ী তাকে চিনে যে সে বাংলাদেশের প্রথম স্বৈরশাসক। করতেছি একটার পর একটা। আপনারা হচ্ছে আমাদেরকে ইন্টারভিউতে ব্যস্ত করা হচ্ছে ইয়ে করে দিচ্ছেন, পজ করাই দিচ্ছেন। অবশ্যই ভালো লাগছে যে ইতিহাসের একটা নতুন দ্বার উন্মোচিত হচ্ছে, যেটা সবাই চেপে রাখার চেষ্টা করছে, সবাই না সরি, আওয়ামী লীগ চেপে রাখার চেষ্টা করছে এবং দেবতা তুল্য করে একটা মানে মানুষ পূজা করার স্টাইলে একটা নতুন রকমের রাজনীতি করে করে যেতে চাইছে 17 বছর 16 বছর ধরে। এই বৃত্ত থেকে আমরা বেরিয়ে আসবো ইনশাল্লাহ এবং আসার চেষ্টা করছি। এটা অত্যন্ত আনন্দের এবং আমার কাছে ভালো লাগছে।
ঘৃণা করা অবশ্যই, সে আমাদের দেশের যেহেতু 12টা বাজাইছে 3-4 বছর ধরে, সেই অনুযায়ী অবশ্যই সে আমার মনে যত ঘৃণা আছে তার একটা অংশ পায়। এখন ঘৃণা মাপার যদি কোনো মিটার থাকতো আমি তাহলে মিটারে মেপে বলতে পারতাম।
তারা কান্নার ব্যাপারে আমি কেয়ার করব না। একইভাবে শেখ হাসিনা যদি নিজের বাবার ব্যাপারে কান্না করা শুরু করে, একটা গণহত্যাকারী জেনোসাইডাল মেনিয়াকের ব্যাপারে কান্না করে, ওই কান্নার ব্যাপারে আমি কেয়ার করি না। Because Mujib ওয়াজ ওয়ার্স, সে আরও জঘন্য ছিল অন্যদের তুলনায়, তার নিজের মেয়ের তুলনায়। সে পরিবারে এসে ফ্যাসিজমের যে কালচার, আমরা বিশেষ করে ফ্যাসিজম কখনো একনায়কতন্ত্র এবং ফ্যাসিজমের ডিফারেন্সটা কোনখানে আসে? ফ্যাসিজম সব দিক থেকে এনকম্পাস করে, পুরা কান্ট্রির পুরা স্ট্রাকচারগুলোকে ধ্বংস করে। মুজিব এক্স্যাক্টলি নিজের মুজিববাদ প্রতিষ্ঠা করছে, মুজিব প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করছে, মিডিয়াগুলোকে, চারটা নিজের পরিচালিত মিডিয়া বাদে প্রত্যেকটা মিডিয়াকে কর্পোরেশনকে ব্যান করছে, রাজনৈতিক বন্দীদের একের পর এক টর্চার করছে। যেই মুজিবের এগেনস্টে কোনো ধরনের প্রশ্ন তুলেছে তাদেরকে ক্রস ফায়ারে দিয়েছে, গুম করেছে। সেই জন্য আমরা বিশ্বাস করতেছি এই যে যে তার হাসিনার যে স্বজন ছিল, তার স্বজন তারই মতো নিকৃষ্ট ছিল, সেই জন্য সে হয়তো বা বেদনা ফিল করতে পারে, আমরা করি না, সরি।
আমরা এখানে আজকে এসেছি এই যে মুজিবের যে ঘৃণা স্তম্ভটি আছে, যেটা আমরা জুলাই বিপ্লবে আমরা সবাই সাধারণ শিক্ষার্থী, যারা আন্দোলনরত শিক্ষার্থী, সাধারণ জনতা সবাই এসে যখন এই মুজিবের পিলার, মেট্রো রেলের মুজিবের পিলার আর শেখ হাসিনার পিলারটাকে আমরা দুটা ঘৃণা স্তম্ভ বানিয়েছিলাম। আমরা যখন হাসিনার পদত্যাগ চাচ্ছিলাম তখন অগাস্ট, জুলাই শেষে আর অগস্টের শুরুতে, তখন এটা কিছুদিন আগে সিটি কর্পোরেশন মুছে ফেলেছিল, কার তত্ত্বাবধানে আমাদের ঠিক এখনো জানা নাই। এখন শেখ হাসিনার স্তম্ভটি রিস্টোর করা হলেও কিন্তু মুজিবের স্তম্ভটি রিস্টোর করা হয়নি। তাই আমরা শেখ হাসিনার স্তম্ভটাতে কিছুদিন আগে ঘৃণা স্তম্ভ আবার আগের মতো করে রিক্রিয়েট করার চেষ্টা করেছিল। আর আমরা গত পরশু দিন রাত থেকে গতকাল সন্ধ্যা সকাল পর্যন্ত আমরা এই যে নিজেদের নিজস্ব উদ্যোগে, অ্যান্টি ফ্যাসিস্ট কোয়ালিশনের উদ্যোগে আমরা এই ঘৃণাস্তম্ভটি রিস্টোর করে আমরা এখন আবার এটাকে ডিস্টোর করার জন্য, ঘৃণাস্তম্ভ বানানোর জন্য এখানে সমবেত হয়েছে। মুজিবের কারণ ক্ষোভ তো আসলে মুজিবের কারণে শুরু হলেও কিন্তু আমাদের জেনারেশনে সবার কিন্তু জানা ছিল না। আমাদের মা বাবার কাছে অথবা এর আগে আমাদের দাদা নানার কাছে কিন্তু শেখ মুজিব অনেক বড় একটা হিরো ছিল ৭১ সাল পর্যন্ত। ৭২ পরবর্তী থেকে ৭৫ পর্যন্ত কিন্তু মুজিবের রোল মানে আসলে তেমন কিছু নেই, সে কিন্তু একটা স্বৈরাচারের রূপ গ্রহণ করেছিল। সে একদম স্বৈরাচার রূপ হিসেবে ফিরে এসেছিল স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে। তার কারণে যে ১৯৭৪ সালে দুর্ভিক্ষটা হয়েছিল, তারপর হচ্ছে আরো সে বাকশাল গঠন করে পুরো বাংলাদেশের সিস্টেমটাকে নষ্ট করে দিতে চেয়েছিল, সে বিরোধী দলের যে ভয়েস আছে সেটাকে সাপ্রেস করে রাখতে চেয়েছিল। এসব কিন্তু আমরা বড় হওয়ার পরে এসব কিছু আমরা আসলে জানতে পারিনি। হাসিনা আমলে কিন্তু শেখ হাসিনা আর আওয়ামী লীগ সরকার কিন্তু মুজিবকে একজন ঈশ্বর হিসেবে সবার সামনে প্রতিস্থাপন করতে চেয়েছিল। তার যে কোনো কুকর্ম আছে এটা কিন্তু সে কখনোই কিন্তু সামনে আনতে দেয়নি। এই কাজটা কখন করে? একটা ফেসিস্ট পার্টি করে, তাদের লিডারকে একজন ঈশ্বর রূপে দাঁড় করানো, তার মানে তার শতবর্ষ, আমরা এটার আরেকটা বড় প্রমাণ পাই এই শতবর্ষ। এখনো কিন্তু মুজিবের এই শতবর্ষ লোগোটা সব জায়গায় ইউজ করা হয়। মানে একটা জিনিসকে পচায় ফেলতে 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 কিন্তু এটা নর্থ কোরিয়ার চেয়ে কোনো মানে উন্নত দেশ হইতো না। নর্থ কোরিয়াতে আমরা যেরকম কিম জং উনের সবকিছুতে কিম জং উনই সেরা, তার কোনো কুকীর্তি নিয়ে কিছু বললেই জেলে যেতে হতো। ঠিক সেভাবে শেখ পরিবারকে নিয়ে কিছু বলতে গেলে কিন্তু হাসিনা আওয়ামী লীগ সরকার আয়না ঘরে পাঠিয়ে দিত, অ্যারেস্ট করতো, ডিএসএ মামলা দিত। এরকম আমরা অনেক ইয়ে দেখেছি।
ছাত্র।